আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে এই ভিডিওটা বানাচ্ছি আমার হিন্দু ভাই বোনদের জন্য। খান তালাত মাহমুদ একটা পোস্ট করেছে যে মিছিলেও নেমেছিল তারা, আগুন আগুন বলে চেঁচাচ্ছিল, কোথাও আগুন নির্দিষ্ট করে বলতেও পারছিল না। আসলেই কোথায় আগুন সেটা নির্দিষ্ট করে বলতে পারেনি আমার হিন্দু ভাই বোনরা। ভারতের কুপ্রচারণায় তারা এগুলা করেছিল আর কি। অথচ এখন পানি স্পষ্টত, কিন্তু তারা এখন দেবালয় ডুবে যাওয়া নিয়ে চিন্তিত না। ময়লা জল কোথায় ঢুকছে, কাকে ধুচ্ছে তাদের তা ভাবাচ্ছে না। তিনি আরও লিখেছেন, কি আশ্চর্য, এখন তাদের কেউ পানি পানি বলে চেঁচাচ্ছেও না। এখন বুঝি ভগবান গোস্বা করেছেন না? এ কেমন দ্বিমুখী আচরণ গো ঠাকুর, এ কেমন দ্বিমুখী আচরণ গো ঠাকুর। আপনাদের একটা কথাই বলি যে দ্বিমুখী আচরণ করবেন না। আপনারা তো এই আগুন কোথায় ছিল সেটা নির্দিষ্ট করে বলতে পারেন নাই। আপনারা বলতেছিলেন যে এই আগুন আগুন, এই জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, এ ছাই হয়ে যাচ্ছে। এখন যে হিন্দু বাড়িতে যে হিন্দু দেবালয়, হিন্দু এই উপাসনালয়, হিন্দু বাড়িঘর যে ডুবে ডুবে সব কিছু নিশ্চিহ্ন হয়ে গেছে, কত হিন্দু ভাই বোন মারা গেছে, তাই এগুলার দায়ভার কি নিতে হবে না? তাই আমরা বাঙালি হিসাবে ভারতকে বয়কট করি। নোয়াখালী বলেন, কুমিল্লা বলেন, ফেনী বলেন, এখানে কি হিন্দু বাড়িঘর নাই, হিন্দুদের মন্দির নাই? আজকে কি আপনারা প্রতিবাদ করতে পারতেছেন না যে ভারতের বিরুদ্ধে, যে আপনাদের বাঁধ খুলে দেওয়ার কারণে আমাদের বিভিন্ন উপাসনালয়, এ আমাদের বাড়িঘর সব কিছু ডুবে গেছে? আজকে হিন্দু ভাই বোনরা কি মারা যায় নাই? তাই আমরা একটা কথাই বলতে চাই, এদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ, এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সবার অধিকার নিয়ে বাঁচার অধিকার আছে, সবাই সবার অধিকার নিয়ে বাঁচতে পারবে। হিন্দুদের যে অধিকার, মুসলমানেরও সেই অধিকার, বৌদ্ধদেরও সেই অধিকার, খ্রিস্টানেরও সেই অধিকার। আমরা কোনো বৈষম্য চাই না। তাই একটা কথাই বলতে চাই যে প্রথমত আমরা বাঙালি, আমরা প্রথমত বাঙালি, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এগুলা দেখার বিষয় না। আসলে প্রথমত আমরা বাঙালি। তাই সবাইকে এই যে বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের হাজার হাজার মানুষ, আজকে লক্ষ লক্ষ মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে, কত শত প্রাণ যে চলে গেছে, কত শত কত হাজার বাড়িঘর যে ডুবে গেছে, এগুলার দায়ভার কি ইন্ডিয়াকে নিতে হবে না? অবশ্যই নিতে হবে। তাই আমরা সবাই এক হব এবং ইন্ডিয়াকে আমরা এদেশ থেকে হটাবো। আমরা ইন্ডিয়াকে বয়কট করব সবাই মিলে। তাই সবার কাছে উদারত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।